আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে হচ্ছে সাফারিকে এখন হচ্ছে নিয়ে যাব, একটু যমুনাতে নিয়ে যাব। ওর জন্য জুতো কিনতে হবে, ওর জুতো নাই। দেখি যদি পাই তাহলে কিনবার, যদি না পাই তাহলে ফেরত চলে আসবো। তো আমি তার মধ্যে শপিং মলটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। যমুনা তো আপনারা সবাই চিনেন, আপনারা সবাই কম বেশি আসছেন, বাট স্টিল আমি শেয়ার করবো আমি কোথায় কোথায় যাই না যাই, কি কি করি না করি। যদি ভিডিও করতে অ্যালাউ করে তাহলে শেয়ার করবো, আর যদি অ্যালাউ না করে যতটুকু পারি করবো। কি অবস্থা আপনাদের সবাই, কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টস করবেন। আর যারা নতুন আসবেন তাদেরকে রিকোয়েস্ট, যদি ভালো লাগে আপুর চ্যানেল তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, অবশ্যই খুব ভালো লাগবে। চলুন তাহলে যাই। সাফিরা হয়েছে রেডি হয়ে গেছে। সাফিরা সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
চলো
চলো।
তো আসছে। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার হচ্ছে যমুনাতে অনেক ভিড় থাকে, অনেক মানুষ, অনেক মানুষ যমুনাতে, না সাফিরা? চলো পাশেরটায় ঢুকি দেখি।
বড় পামি।
বড় পামি। ওটাতে ঢুকছিলাম, এটাতে ঢুকছি মনে হয়, রাইট? বেতে ঢুকি নাই, ওগুলাতে ঢুকি নাই,
ভাইব্রেন্টে দুঃখ।
ওইটার পাশেরটায় ঢুকি নাই। এটাতে ঢুকছিলাম না, এটাতে ঢুকি নাই। মা, আমি এখনো তো করতাম সাফিরা। কার্মা মানে আমি কি কার্মা করছি? হ্যাঁ, তো সাফিরা হচ্ছে জুতো খুঁজে পাচ্ছে না অ্যাকচুয়ালি। তার বাবা আসলে হয়তো এখন তার বিশ্বাস হচ্ছে তার বাবা সাথে আসলে ও পাইতো।
সাইজ হবে।
তোমার নামও তো অনেকের এখনো মনে আছে।
আমার নাম অনেক পপুলার বাবা।
তো কি সমস্যায় পড়ছো তুমি?
আমার একটাও জুতো আমার পায়ে লাগে না। এই যে আমার জুতো।
এটা কে বানাইছে?
সব ডিটেইলস অ্যাড করে দিছি, দেখো এখানে কার্ড।
দেখি দেন। তো এখন হচ্ছে আমরা যাব বসুন্ধরা গেটে। বসুন্ধরা গেটে গিয়ে তারপর কিছু জুয়েলারি দেখবো সস্তা মালে, 100 150 200 টাকা করে। তারপরে একটা জুতাই পছন্দ হয়েছে, বাট ওটার দাম বেশি, 6000 সামথিং। তো ওইটা দেখি কি করা যায়, কাল তোর বাবা আসলে তারপরে। ওই তবে ওই মাহির দোকানে ভালো কিছু পাওয়া যাবে।
অনেক সুন্দর ড্রেস পাবো।
হ্যাঁ, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
তোমাকে ভিডিও করে দেই, তুমি ধরো এগুলো, আমাকে দাও, তুমি করো।
না, আমার কাছে থাক, অসুবিধা নেই।
না।
না, আপনাকে নিব না, আমাকে আমি করবো। তা আমরা হচ্ছে এখানে ইয়ে খাবো, পানিপুরি খাবো। সাফিরা টেস্ট করবে আজকে ফার্স্ট, আমিও আজকে ফার্স্ট টেস্ট করবো, দেখি কেমন হয়। কি দাও ভিতরে? হ্যাঁ, ডাউল, ডাবলি ডাউল। তো ডাব কি কি জানি দেয়, কিন্তু খেয়ে দেখে আজকে প্রথম কেমন হয় দেখি। তারপরে পেজের জন্য একটু গরম। তো বসুন্ধরা গেট হয়ে গেছে, এখন স্ট্রিট ফুডের একটা ইয়া, অনেক স্ট্রিট ফুড পাওয়া যায় যা দেখলাম, খাইলামও।
ইয়া খাইছি, কি কি খাইছি, পেঁয়াজু খাইছি, পানিপুরি খাইছি, ভালোই লাগছে। আর সাফিরা উইংস কিনে নিছে। সাফিরা তো আবার রাস্তার খাবার যেন তেন খাবার খায় না।
That's a lie.
না, সাফিরা ইয়া খাইছে, পানিপুরি খাইছে, সাফিরা সবই খায় অ্যাকচুয়ালি। এটা খুলে আমার মুখে দাও, একটু খাই। আজকাল দেখা যায় রাতেও সিঙ্গারা পাওয়া যায়। হ্যাঁ সাফিরা, কেমন লাগলো আজকের ইভিনিংটা?
ভালো।
ভালো কাটছে? সাফিরার পা ব্যথা না হলে আরেকটু ঘুরতাম, আরেকটু হাঁটতাম। ও তো কভার শু পরছে, এই জন্য হচ্ছে ওর পায়ে ব্যথা করতেছে, স্নিকার্স পরতে হয়। ভালো লাগছে, মা মেয়ে ভাবে সময় কাটাইতে পারলে বেশ ভালো লাগে।
হ্যাঁ, নেক্সট টার্গেট হলো বাবার সাথে।
হ্যাঁ, তোমার বাবা এগুলাতে জীবন আইব না।
যমুনাতে গেলেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমি তোমাকে ওই লাল ক্রাউনটা কিনে দিতে পারবো।
প্লিজ।
বাসায় আসলাম, সাফিরা খাচ্ছে চিকেন ফ্রাই। ও আবার বাইরে রাস্তাঘাটে খেতে পছন্দ করে না, একদমই পছন্দ করে না, যেটা আমি পছন্দ করি। আমি হাঁটতেছি, হাঁটছি আর খাইছি, হাঁটছি আর খাইছি। আমি ইয়া খাইছি, কি বলে, পুরি খাইছি, ইয়া পুরি না, পেঁয়াজু। মজা লাগছে কিন্তু। আমি যদি জানতাম এত মজা তাহলে আমি আরো নিতাম। ওই মাইয়ার কথায় আমি খাই নাই। মজা না, নিলাম বলে বাসাত মজা না, দাম দেখাইছে মাইয়া খায় আর খাওয়া শেষ করে কয় নিলাম হইলে বাসাত মজা না। পরে মাইয়ের কথা শুনে আমি দুইটা নিছি 10 টাকা করে। পর খাইয়া দিয়ে হাঁটতে হাঁটতে খাইতে খেতে গেছি, তো পর দেখি মজা। তো সাফিরা ভাল লাগছে? তা আমরা হচ্ছে জুতা কিনতে পারি নাই, কিনবো তার বাবাকে নিয়ে, কারণ তার বাবা পাশে থাকলে সে কনফিডেন্ট পায় কোনো কিছু কিনার নাইলে এমনি তো আমরা বকা খাই, বলে ভালো হয়েছে না, এই জন্য ওনাকে নিয়েই কিনবো।
এই হচ্ছে আমি, আপনাদের আপু অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা যারা আমার ভিডিওটা দেখছেন একটু লাইক করবেন, একটু কমেন্টস করবেন। আপনাদের লাইক কমেন্টস অনেক আমার ইয়ে হয়, মানে কি বলে, অনেক মূল্যবান সম্পদ। একটু লাইক করবে দেবেন, কমেন্টস করে দেবেন। খুদা হাফেজ।